প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আছি মোহাম্মদ Mohsin Reza. আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে প্রসবের সম্ভাব্য তারিখটি নির্ণয় করবেন। তো এখানে এই দুটা বিষয় আপনাদেরকে আগে জানতে হবে, এলএমপি দেন হচ্ছে ইডিডি। এগুলো আপনারা দেখে থাকবেন। যখন আপনি প্রথম ভিজিটে যাবেন আপনার চিকিৎসকের, তখন কিন্তু আপনাকে এই যে এলএমপি বা হচ্ছে লাস্ট মেন্থ পিরিয়ড, মানে আপনার শেষ মাসিকের সময়টা সম্পর্কে উনি জানতে চাবে। দেন হচ্ছে উনি এটা থেকে যোগ করে মানে হিসাব করে আপনাকে বলে দেবে যে আপনার বেবিটা কবে ডেলিভারি হতে পারে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মানে আপনার লাস্ট মেন্থ যে পিরিয়ডটা সেটা কিন্তু আপনার লাগবেই, আপনার সঠিক মানে তথ্য দিতে হবে, আদারওয়াইজ মানে দেখা যায় ডেটটা ঠিকভাবে নির্ণয় করা যাবে না। ইভেন এই যে এলএমপি দেন হচ্ছে এই যে ইডিডি মানে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, যেটা হচ্ছে যে প্রত্যাশিত সময়, মানে যে সময়টাতে হচ্ছে ডেলিভারি হবে, এই দুটা জিনিসই কিন্তু আল্ট্রাসোনোগ্রাফিতেও লেখা থাকে। আপনারা দেখবেন এলএমপি ইডিডি এগুলো থাকে। তো এলএমপি মানে আমরা বুঝে গেলাম যে লাস্ট মেন পিরিয়ড। তবে এখানে একটা বিষয় আছে যে মানে শেষ মাসিকের প্রথম দিন থেকে গণনা করতে হবে, ঠিক আছে। আর ইডিডি হচ্ছে আমরা এটা বের করবো, এই যে ইডিডি এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারিটা হচ্ছে আমরা এই যে এলএমপি দিয়ে বের করব। তো কিভাবে বের করব সেটা আমরা দেখাচ্ছি। এখানে একটা এক্সাম্পল আছে, দেখেন। চলতি মাসে রহিমার মিসড পিরিয়ড হয়, মানে রহিমার পিরিয়ডটা হচ্ছে মিসড হয়, দেন এইচসিটি কার্ড টেস্টের পর পজিটিভ দেখায়, মানে ওই যে ইউরিন টেস্টের জন্য যেই কিটগুলো পাওয়া যায় ফার্মাসিতে, লোকাল ফার্মাসিতে, সেগুলো দিয়ে আপনার দেখা গেল যে পজিটিভ। তো এখানে রহিমার ভাষ্য মতে তার শেষ মাসিকের প্রথম দিন হচ্ছে 14 এপ্রিল 2024, মানে এপ্রিলের হচ্ছে 14 তারিখ 2024-এ। তো তার প্রত্যাশিত ডেলিভারির তারিখটা হচ্ছে আমরা নির্ণয় করতে হবে। তো এখানে দেখেন আমরা তো যেটা আমাদের দরকার সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম, এই যে লাস্ট মেন্থ পিরিয়ড মানে শেষ মাসিকের প্রথম দিন আমরা পেয়ে গেলাম। যেহেতু আমাদেরকে হিসাব দিয়ে দিল রহিমা, সেক্ষেত্রে 14 এপ্রিল আমরা নিলাম। তো এটার সাথে আমরা কি যোগ করব, এই যে 9 মাস 7 দিন হচ্ছে যোগ করতে হবে, 9 মাস 7 দিন, ঠিক আছে। এই তারিখ থেকে 9 মাস 7 দিন আমরা যোগ করব। তো এখানে দেখেন তাহলে আমরা এই অঙ্কটা করি। তো এই যে 14 এপ্রিল 2004 প্লাস হচ্ছে সরি 2024 প্লাস হচ্ছে 9 মাস 7 দিন, আর সমান হচ্ছে ইডিডি, মানে এই দুইটা মানে এটার সাথে এই যে 9 মাস 7 দিন যোগ করলে কিন্তু আমরা ইডিডি মানে হচ্ছে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি বা প্রত্যাশিত ডেলিভারির তারিখটা পেয়ে যাব। তো এই যে দেখেন এখানে কিন্তু আমরা পেয়ে গেছি, এই যে 9 মাস 7 দিন যদি আমরা যোগ করি তো সেক্ষেত্রে 21শে জানুয়ারি 2024। তো এখানে 21 মাস হইতে পারে, কারণ আপনার দেখা যায় মানে সব মাস তো সমান না, কিছু মাস দেখা যায় 31, কিছু মাস 30, 29 এর মধ্যে যাবে এরকম। তো এখানে আমরা কিন্তু পেয়ে গিয়েছি যে 21শে জানুয়ারি 2024, মানে 9 মাস 7 দিনটাই হচ্ছে মানে মুখ্য বিষয়। আর তার আগে মুখ্য বিষয় হচ্ছে যে এলএমপিটা কবে, মানে লাস্ট মেন্স পিরিয়ডের হচ্ছে প্রথম দিনটা খুবই ইম্পর্টেন্ট। তো এখানে সুতরাং আমরা বের করে ফেললাম যে ইডিডি বা এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি হচ্ছে 21 তারিখ, 21শে জানুয়ারি 2024। হয়তো বা 7 দিন এদিক সেদিক হতে পারে, 10 দিন এদিক সেদিক হতে পারে। তো এই সংকেতগুলো কিন্তু প্রেসক্রিপশনে লেখা থাকবে। যারা প্রথমে ভিজিটে যান অনেক ক্ষেত্রেই বুঝতে পারেন না, তো এগুলো প্রেসক্রিপশনে আপনারা খেয়াল করলেও দেখবেন যে ডাক্তার আপনার লাস্ট মেন পিরিয়ড দেখে দেন হিসাব করে কিন্তু ইডিডিটা বের করে ফেলেছে। ইডিডি কত তারিখ এটা কিন্তু লেখা থাকবে যে আপনার ডেলিভারিটা সম্ভব কবে হতে পারে। তো আশা করি এটা আপনাদের উপকারে আসবে। যারা জানতেন না তারা এটার মাধ্যমে জেনে নিয়েছেন আশা করি। তারপর হচ্ছে মানে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো সেগুলো উত্তর দেওয়ার। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।